হ্যালো বন্ধুরা, এখানে আমি কিছুটা কাপড় নিয়ে নিয়েছি যে গোপুর ড্রেস বানানোর জন্য। তো গোপু পাশের বাড়ি দিদি দিয়েছে, তো বেশ কয়েকটা ড্রেস বানাতে দিয়েছে। তো সেখানে আমি লাল একটা ড্রেস বানিয়েছি, এর আগের ভিডিওটাতে হ্যাঁ ছাড়া হয়েছে, তো ওটা তোমরা দেখে নিও। আর এই হলুদ একটা ড্রেস বানাচ্ছি, তো এই ড্রেসটা ওই লাল ড্রেসটা ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর তোমরা সঙ্গে থেকো আর তোমরা উৎসাহ দিও, তাহলে ভিডিও করতে ভালো লাগবে। আর দেখো আমি এখানে আস্তে আস্তে করে আমি এখানে দেখো আমি টুপিটাও বানিয়ে ফেলেছি। আমি পাগড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এত সুন্দর করে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তবু তোমরা একটা লাইক পর্যন্ত করো না। তো নিশ্চয়ই তোমাদের হয়তো ভালো লাগে না, আর ভালো লাগলে একটা লাইক করো। তো এখন আমি ড্রেসটা পরিয়ে দেবো। দেখো আমি ড্রেসটাকে পরিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো কেমন। দেখো তোমাদের এটাকে আমি ড্রেসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর, আর ফিটিংসটা দেখেছো কত সুন্দর ফিটিংস হয়েছে, আর মনে হচ্ছে যে পদ্ম ফুলের মধ্যে বসে আছে ঠিক। আর প্রচুর পরিমাণে আমি ঘের দিয়েছি, যেহেতু আমি এটাকে বানিয়ে দিয়েছি। আর কেনাগুলো তো একদমই ঘের হয় না, তোমরা জানো। ভালো লাগলে একটা লাইক করো।